সব থেকে ইম্পর্টেন্ট কথা হচ্ছে, যদি একটা প্লেয়ার ১৫-২০ বছর খেলে চলে যায়, আমরা কিন্তু সাথে সাথে ওর সমমানের পাওয়া একটু মুশকিল আমাদের দেশের প্রেক্ষাপটে, আমি অন্য দেশের কথা বলছি না। তো তারপরেও আসলে আমাদের মানে ইয়াং যেসব বোলাররা আছে, মানে দেখে আমরা বেশ আশাবাদী, বাট একটু সময় লাগবে ওদের, ওরা বেশি ইয়াং। যেহেতু এখানে কথাই আসবে যে এখান থেকে গেলে তো ইন্টারন্যাশনাল লেভেলের জন্য চিন্তা করতে হবে, তো ওই লেভেলটার জন্য চিন্তা করতে হলে আমার কাছে মনে হয় আরেকটু সময় লাগবে ওদের। আসলে আমরা ওয়েট করছি যে ভালো খেলুক এবং এরকম ভাবে ভালো খেলুক যাতে আমাদের কোনো সন্দেহ না থাকে। আমাদের আসলে বেশিরভাগ ক্ষেত্রে যদি এরকম হয় যে ইন্টারন্যাশনাল লেভেলে একটা প্লেয়ারকে সন্দেহ নিয়ে ইন্ট্রোডিউস করায় দেওয়া হয়, তো দেখা যায় যে মানে এটা হচ্ছে my point of view যে যদি ক্লিক করে দেন ফাইন, ক্লিক না করলে দেখা যায় একটা মানে ভালো প্রসপেক্ট আমাদের নষ্ট হয়েও যেতে পারে, প্রেশারের কারণে হতে, বিভিন্ন কারণ হতে পারে। তো আমরা মানে চেষ্টা করব এখন থেকে আসলে যেসব প্লেয়াররা মানে এখন থেকে, এটা আগেও করা হয়েছে, তো ওইটারই ধারাবাহিকতা থাকবে যে যাতে করে মানে মোটামুটি কনফার্ম হয়ে নেওয়া। আমি কখনোই বলতে পারবো না যে এই ছেলেকে নিলে এ ছেলে ভালোই খেলবে। তো যেহেতু আমাদের দেখার জায়গা এই জায়গাগুলো, সেটাতে আমরা চেষ্টা করছি দেখার। এবং ডেফিনেটলি অমিত হাসানের নাম বলেছেন, অমিত খুবই সিগনিফিক্যান্ট পারফর্ম করছে। আমরা আরো আশা করব যে বাকি যে দুইটা তিনটা রাউন্ড রয়েছে ওখানেও ভালো করবে। ওকে, আমি এনসিএল দেখে একটা সিরিজ দেখে কেউ কেউ তো ফট করে বাদ দিয়ে দেওয়াও মুশকিল, সেটা যেমন সত্যি, আবার আপনার কথাও রাইট যে এখানে যে ডোর নক করতে থাকবে অলরেডি কিন্তু ওখানে পৌঁছে যায় জিনিসটা। তো আমি শিওর যে যারা ন্যাশনাল টিমে খেলে, ন্যাশনাল টিমে খেলা থেকে বড় তো একটা ক্রিকেটারের আর কিছু নাই। ইভেন টেস্ট ম্যাচ খেলা থেকে বড় আর একটা ক্রিকেটারের কাছে কিছু আছে বলে আমার মনে হয় না। তো এটা না অটোমেটিক প্রসেস, আপনার যখনই কেউ একজন এসে পিছে নক করতে থাকে ডোর, তো যে ভিতরে থাকে সে অলরেডি বুঝতে পারে। তো আমার কিছু করা লাগবে না, এটা কিন্তু সিস্টেমেই হয়ে যাবে যে সে যদি গুড ইনাফ হয়, যে নক করছে সে চলে আসবে, আর যে ভিতরে আছে সে অটোমেটিক্যালি বাইরে চলে যাবে যদি এইভাবে কন্টিনিউ করতে থাকে। তো এটা নিয়ে আমার আসলে খুব কিছু এরা আপনারা সবাই জানেন, এই সিস্টেমেই চলে আসলে। তো এর বাইরে তো আর কিছু করার আছে বলে আমার মনে হয় না এখন। তারপরেও যদি থাকে আমরা চেষ্টা করবো ইনশাআল্লাহ। আমাদের অবশ্যই প্রত্যাশার কথা বললে তো ভালো প্রত্যাশাই থাকে সবসময় যে ভালো করব, টেস্ট ম্যাচ জেতার। এখন আমরা আসলে শুরু অন্তত করতে পারি, আমরা টেস্ট ম্যাচ জিতবো এটা বলে যে কারোর সাথে। তো তারপর সব সময় যে ক্লিক করে সেটা না, বাট আমি আশা করব যে এবার আমাদের প্রত্যেকটা সেক্টরে ক্লিক করবে, লাইক পাকিস্তানে যেমন হয়েছে, আমরা আমাদের ড্রিম টেস্ট সিরিজ খেলেছি। তো আমিও আশা করব যে ওয়েস্ট ইন্ডিজে আমরা ওইভাবেই শুরু করব এবং ওইভাবেই খেলে ফিরবো দেশে, স্পেশালি টেস্ট সিরিজ।